হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি, তার মধ্যে যে আল্লাহ আমাদেরকে এত ভালো রেখেছেন এবং সেফ রেখেছেন। তো অনেক দিন থেকে আপনাদের কারোর সঙ্গেই কোনো যোগাযোগ করতে পারিনি, বা যোগাযোগ করার মতো আসলে অবস্থাও ছিল না, মন মানসিকতাও ছিল না, এবং হচ্ছে যেহেতু নেট ছিল না, অল মানে বাংলাদেশের সঙ্গে পুরা বিশ্বর যোগাযোগ অফ ছিল, যার ফলে আমরা কেউ কারোর সঙ্গে তেমন যোগাযোগ করতে পারিনি। যারা বাংলাদেশে ছিলেন এবং যাদের নাম্বার ছিল আমাদের কাছে, তাদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। আর আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা তো আসলে এক একজন এক এক দেশে থাকি, মানে বিভিন্ন দেশে ছড়াই ছিটিয়ে রয়েছি। সবার সঙ্গে আমাদের যোগাযোগের মাধ্যমেই ছিল যে social media, Facebook, Instagram, YouTube. তো যেহেতু নেট অফ ছিল, কাজে আমরা কেউ কারোর সঙ্গে সেরকম যোগাযোগ করতে পারিনি। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আজকে সব কিছু অন করে দেওয়া হলো, সব কিছু খুলে দেওয়া হলো, যার ফলে মানে যোগাযোগ করতে পেরেছি। এর মধ্যে কিন্তু আমি অনেকবার চেষ্টা করছি ভিপিএনের মাধ্যমে ভিডিও আপলোড দিতে, কারণ ভিডিও আপলোড না দিলে আপনাদের কারোর সঙ্গে যোগাযোগ করতে পারতেছিলাম না, কিন্তু হতো না, ভিডিও আপলোড কখনোই হতো না। যাই হোক, আজকে যেহেতু সব কিছু অন করে দিয়েছে, কাজেই আশা করছি এখন থেকে আপনাদের সবার সঙ্গে যোগাযোগ করতে পারবো। যদিও এখনও আমাদের মন মানসিকতা সেই রকমভাবে তৈরি হয়নি যে ভিডিও তৈরি করা, মানে মোবাইলে অনেক ভিডিও রয়েছে আমার, কিন্তু আমি যে এই কয়েকদিন ধরে বাসায় বসেছিলাম যে ভিডিওগুলো এডিট করব কিংবা তৈরি করব ফেসবুক এবং ইউটিউবে দেওয়ার জন্য, সেই রকম মন মানসিকতা ছিল না। আমরা মনে হচ্ছিল যে একটি শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্য দিয়ে আমরা এই কয়দিন জীবনযাপন করেছি, এবং মানে কি বলবো, আসলে এই কয়দিন যে আমরা কিভাবে ছিলাম তা আসলে আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। খুব করুণ অবস্থায় ছিলাম। সবচেয়ে বেশি খারাপ লেগেছিল এবং এখনও সবচেয়ে বেশি খারাপ লাগতেছে যে সন্তান হারা মা বাবাদের জন্যে। মানে কি বলবো, আমি আঠারো তারিখ থেকেই তো পুরোপুরি শুরু হয়ে গেছে, এর আগে থেকে তো হচ্ছিল, কিন্তু এর আগেও মানে আঠারো তারিখের আগেও আমি শুনেছি, মানে খবরে দেখেছি কিংবা আমার কাছে খবর আসছিল যে ওইখানে একজন মারা গেছে, সেখানে একজন মারা গেছে। কিন্তু আঠারো তারিখ স্পন্দনে ডিআরএমসিতে অ্যাডমিশন ছিল কলেজে। তো আঠারো তারিখ হচ্ছে সকালে গিয়ে এগারোটার দিকে গেলাম আমরা, গিয়ে অ্যাডমিশন করিয়ে বাসায় যখন ফিরেছি তখন জোহরের আজান দিয়ে দিয়েছিল। তো হচ্ছে আমি তাড়াহুড়া করে, আমার রান্না হচ্ছিল না, কাজে হচ্ছে রান্নাটা শেষ করলাম, করে আমরা খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়ছি। তো আমি মোবাইলের নেট অফ করে, সাউন্ড অফ করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই দেখি কি, নেটটা অন করার সঙ্গে সঙ্গে দেখি যে আমার ফ্রেন্ড সুবর্ণার এস এম এস, স্পন্দনকে বাসা থেকে বের হতে দিও না, বাইরের অবস্থা খুবই খারাপ, আমাদের ডিআরএমসির একটি বাচ্চা মারা গেছে, আরেকটা বাচ্চার অবস্থা খুব করুণ। আমি সঙ্গে সঙ্গে হচ্ছে সুবর্ণাকে ফোন দেই। ফোন দিয়ে যখন জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, তখন ও আমাকে বলল যে ডিআরএমসির একটি বাচ্চা মারা গেছে, আরেকটা বাচ্চার অবস্থা খুবই খারাপ, সে হচ্ছে এখন সোলার দিতে আছে, এবং যে বাচ্চাটা মারা গেছে সে আসাদ গেটে মারা গেছে, আর অবস্থা তো বাহিরের অবস্থা তো খুবই খারাপ, আর অনেক বাচ্চা আজকে মারা গেছে এবং অনেক বাচ্চা আহত হয়েছে। সঙ্গে সঙ্গে টিভি অন করলাম, খবর দেখলাম, খবরে দেখাচ্ছে, কিন্তু দেখলাম যে না, খবরে এত বেশি একটা দেখাচ্ছে না। তো বিভিন্ন জায়গায় ফোন করলাম, করার পরে দেখি যে মানে পরি অবস্থা তো খুবই খারাপ, যেখানেই ফোন করছি সেখানেই সবাই নিউজ দিচ্ছে, কেউ ভালো নিউজ দিচ্ছে না। তখন আমি হচ্ছে ইউটিউবে দেখা শুরু করলাম, দেখি যে ইউটিউবে অনেকেই দেখাচ্ছে যে খুব করুণ অবস্থা, অনেকেই মারা গিয়েছে, এবং অনেকে যেমন আমাদের ডিআরএমসির অনেক বাচ্চা সিটি হাসপাতালে ভর্তি ছিল, আহত হয়ে অনেক বাচ্চা সিটি হাসপাতালে ভর্তি ছিল। তো যাই হোক, ডিআরএমসির বাচ্চাটা যখন মারা গেছে শুনছি, বাচ্চাটাকে আমি চিনি না, বাট ফেসবুকে যখন বাচ্চার ছবি দেখেছি বাচ্চার মায়ের সঙ্গে, তখন ওর মাটাকে সামহাও কেন জানি আমার মনে হচ্ছে বাচ্চার মাটাকে আমি চিনি। তো যেহেতু স্পন্দনে এক্সাম শুরু হলো, আমি রেগুলার স্পন্দনে স্কুলে যাই না, কিন্তু ওর খোঁজখবর নেওয়ার জন্য আমি মাঝে মধ্যে যাই। আর যখন ওর এক্সাম শুরু হয় তখন আমি ওর স্কুলে যাই, এবং এক্সাম চলা চলে যে তিন ঘন্টা, তিন ঘন্টা কিন্তু আমি গার্ডিয়ান সেটেই বসে থাকি টেনশনে যে এক্সাম কেমন হচ্ছে, কারণ ডিআরএমসিতে তো রেজাল্টটা খারাপ করলে দেখা যায় যে বের করে দেয়। এক্সাম শেষ হলে আমি ওকে নিয়ে আসি, আর মাঝে মধ্যে হচ্ছে আমি ও একাই যাই, যাওয়ার সময় বেশিরভাগ সময় ওকে আমি পিক করি। তো ওকে যখন আমি আনতে যাই, গেটে থাকি, সাদা পোশাক পরা বাচ্চাগুলি যখন কলেজ থেকে বের হয় তখন যে কি সুন্দর লাগে ওই দৃশ্যটা দেখতে, খুবই ভালো লাগে। আমরা তো ওদেরকে বলি যে সাদা কবুতর আসছে, হুম, এত সুন্দর মানে দেখায় ওদেরকে। তো যখন আমি ডিআরএমসি বাচ্চাটার ছবি দেখি ফেসবুকে, তখন আমার কাছে মনে হলো যে আজকে থেকে আমি একটা বাচ্চা কম দেখব। যখন ডিআরএমসিতে যাবো স্পন্দনকে পিক করতে, তখন দেখা যাবে যে একটা বাচ্চা নাই, একটা বাচ্চা কম থাকবে। আর ওর মাকে কেন পরিচিত মনে হচ্ছে, হয়তো বা আমি যখন স্কুলে বসে থাকি স্পন্দন এক্সামের সময় কিংবা স্কুলে স্পন্দনকে আনতে যায়, হয়তো বা তাকে দেখেছি, এরকম হইতে পারে সামহাও। এই জন্যই আমার কাছে মনে হচ্ছে যে খুব পরিচিত। কিন্তু পরিচিত হোক না হোক, কেন জানি এই বাচ্চাটা মারা যাওয়ার পর আমার খুব খারাপ লেগেছে। মনে হচ্ছে যে নিজের সন্তান মারা গেছে, যে আমি একটা সন্তান হারাইছি, এত খারাপ লেগেছে বাচ্চাটার জন্যে। এবং তখন থেকে আমি মানে টিভি দেখা শুরু করলাম, প্রত্যেকটা চ্যানেলে খবর দেখা শুরু করলাম। যদিও টিভিতে পেপারে সত্যি নিউজগুলি আসে না, যেটা আমাদের বাংলাদেশের সিস্টেম। যখনই বাংলাদেশে কোনো কিছু যুদ্ধ শুরু হয়, মানে এটাকে আমরা কি বলবো, যুদ্ধই তো বলবো। উনিশশো একাত্তর সালের পর আমার মনে হয় এটা দ্বিতীয়বার যুদ্ধ শুরু হয়েছে। উনিশশো একাত্তর সালে প্রথম যুদ্ধ হয়েছে, আর এটা হয়েছে দ্বিতীয় যুদ্ধ বাংলাদেশে। মানে সে যুদ্ধ শুরু হয় তখন দেখা যে কোনো একটা সমস্যা হলেই সেটার সত্যি নিউজটা, মানে হান্ড্রেড পার্সেন্ট নিউজটা হচ্ছে কোনো চ্যানেলে আসে না, টিভিতে আসে না, আমরা পাই না, মানে এইরকম। যাই হোক, তো এর মধ্যে তো ওইদিন তো খুবই খারাপ অবস্থায়, এখানে মারা যাচ্ছে ওখানে মারা যাচ্ছে খবর আসতেছে। রাত সাড়ে এগারোটায় আমাকে লাকসাম থেকে আমার কাজিন ফোন করে বলল যে আপু কারফিউ দিয়ে দিয়েছে, বারোটার পরে ইয়ে নামবে, সেনাবাহিনী নেমে যাবে। প্রথম ওর কাছে আমি খবরটা পাই, এবং খবর পাওয়ার পর যখন টিভি ছাড়ি, টিভি ছাড়ার কিছুক্ষণ পর মানে প্রচার হয় যে সেনাবাহিনী নামিয়ে দিয়েছে। এই কয়দিন বাসায় বসেছিলাম, মানে কোনো কাজকর্ম ছিল না তেমন একটা, মানে ছিল না বলতে কাজ করলে তো আসলে কাজের অভাব নেই, কিন্তু করতে ইচ্ছে করেনি। মন মানসিকতা এত খারাপ ছিল বাংলাদেশের অবস্থা দেখে, করতে কোনো কাজেই মন বসতো না, কিছুই করতে ইচ্ছে করতো না। যাই হোক, বারবারই মনে হচ্ছিল যে মাদের সন্তান হারিয়েছে সেই মা বাবারা কিভাবে এই সন্তানের সুখ সহ্য করবে, ওদের রক্ত কিভাবে দেখছে। এবং আমার কাছে মনে হয় যে একটা বাবার জীবনে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে সন্তানের লাশ কাঁধে নেওয়া। এটা যে কতটুকু কষ্টের, মানে এটা যে বাবা তার সন্তান হারিয়েছে এবং যে বাবা তার সন্তানের লাশ কাঁধে নিয়েছে, একমাত্র সেই বুঝতে পারবে, সেই বলতে পারবে। আর যেহেতু আমি একজন মা, মানে মা হিসাবে মায়ের কষ্টটা আসলে বুঝতে পারি যে সন্তান হারালে কি হয়। যেমন স্পন্দন, স্পন্দন আজকে চার পাঁচ দিন ধরে ওকে নিচে খেলতে দেই, বাসায় বসে ওর আর ভাল লাগছে না, কি করবে, ক্লাসও শুরু হয়নি। এই তো তিরিশ তারিখ থেকে ওদের ইন্টারের ক্লাস শুরু হওয়ার কথা ছিল, যেহেতু পরিস্থিতি খারাপ, কবে ক্লাস শুরু হয় তার কোনো নিশ্চয়তা নাই, কারণ এসএসসি চব্বিশের এক্সামই এখনো শেষ হয়নি, কবে শেষ হবে এখনো বলতে পারতেছেন, শেষ হওয়ার পরে তো ওদের ক্লাসটা শুরু হবে। তো হচ্ছে ওকে নিচে খেলতে দেই, আমি কতবার যে বাসার সামনে গিয়ে দেখি আমার বারান্দায় যে আমার ছেলে আছে কিনা, খেলছে কিনা, সুস্থ আছে কিনা। মানে কোথাও গেলে, বাহিরে গেলে বা ও আমার মোট কথা চোখের আড়াল হলেই মানে টেনশন বেড়ে যায়। অনেক সময় তো এরকম হয় যে ওর টেনশনে আমি অসুস্থ হয়ে যাই, এবং ওর বাবা বলে যে আমি তোমার আমার ছেলেকে নিয়ে টেনশন করি না, আমি তোমাকে নিয়ে টেনশন করি, মানে এইরকম একটা অবস্থা। কারণ হচ্ছে ও অনেকটা সহজ সরল শান্ত, গত কিছুদিন ধরে যে রাতের অন্ধকারে যে বাচ্চাদেরকে ধরা শুরু হয়েছে, সেটার জন্য আমি খুব ভয় পেতাম। কারণ স্পন্দনের বয়সী বাচ্চাদেরকে বেশি ধরতেছে। যদিও স্পন্দন কোনো মিটিং মিছিল মানে ও কোথাও যায় না, এলাকার বাহিরে যায় না, কারোর সাথে তেমন একটা মিশেও না। এবং ওকে মিশানোর জন্যে ও যেন ওর ফ্রেন্ডদের সাথে মিশে, তার জন্য আমি উৎসাহ দেই, বলি যে তোমার ফ্রেন্ডদেরকে বাসায় নিয়ে আসো, ফ্রেন্ডদের সাথে গিয়ে মিশো, এইরকম। একদম শান্ত, চুপচাপ এবং হচ্ছে সহজ সরল একটা বাচ্চা। এখনো ইন্টারে পড়ে নামে মাত্র, কিন্তু কোনো কিছু ও বুঝে না, যার ফলে হচ্ছে ওর জন্য ভয়টা বেশি আমার। যাই হোক, যদিও আজকে হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট যে সব কিছু ওপেন করে দিয়েছে, আমরা নেট ফিরে পেয়েছি। এতদিন কারোর সঙ্গেই সেইভাবে আমরা যোগাযোগ করতে পারিনি, বিশেষ করে বাংলাদেশের বাহিরে যারা আছেন। তো এখন থেকে সবার সঙ্গে আমরা যোগাযোগ করতে পারবো, যোগাযোগের মাধ্যমটা যেহেতু আমরা ফিরে পেয়েছি। তো জানি না কতটুকু সেভে আছি আমরা এবং আমাদের সন্তানরা কতটুকু সেভে আছে, এখনো একমাত্র আল্লাহ পাকেই জানেন। তারপর আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, যোগাযোগের মাধ্যমটা তো অন্তত ফিরে পেয়েছি। তো সবাই আমরা সবার জন্য দোয়া করি এবং যারা মারা গিয়েছেন তাদের জন্যও আমরা সবাই দোয়া করি। আর বাংলাদেশের পরিস্থিতিটা যেন সম্পূর্ণরূপে শান্ত হয়ে যায়। যা গেছে, যা আমরা হারিয়েছি তা তো আর ফিরে পাবো না, শুধু আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া তাদের জন্যে। আর বাকি দিনগুলিতে যেন এরকম কোনো অঘটনা না ঘটে। আমরা আমাদের সব সন্তানদের জন্যে সবাই দোয়া করি এবং সন্তানরা যেন সেফ থাকে সে ব্যাপারে আমরা সতর্ক থাকি, কারণ অনেক সন্তান আমরা হারিয়েছি এবং হারাচ্ছি, মানে যেখানে যেভাবে পারছে সেভাবে ধরে নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আসলে কি সবাইকে অপরাধী? আমার তো মনে হয় না। তারপরেও মুখ খুলতে পারি না, অনেক কিছু লিখতে ইচ্ছে করে, অনেক কিছু বলতে ইচ্ছে করে, এরপরেও আমরা বিভিন্ন ভয়ে, আমার জীবনের ভয়, আমার হাজবেন্ডের জীবনের জন্য ভয় পা, নিরাপত্তার ভয় পাচ্ছি, আমার সন্তানের নিরাপত্তার ভয় পাচ্ছি, সেজন্য আমরা কেউ মুখ খুলতে পারি না। আর আমরা এমন একটা দেশে বাস করি যে দেশে স্বাধীনতা বলে কিচ্ছু নেই। মানে এরপরেও আমাদের বলতে হয় যে আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা স্বাধীন দেশে বাস করি। এটাই হচ্ছে আমাদের আক্ষেপ, কিছুই করার নাই। তো এখন থেকে সবাই সবার সঙ্গে রেগুলার আমরা যোগাযোগ করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।